আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। Saudi Arabia running challenge 30 day 30 vlog day 15 তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি আবার দৌড়তে। ও এখানে এখন দুইজন সদস্য দাঁড়িয়ে আছে, একজন বাদল ও একজন আশিক। ও আরেকজন আসছে, দেখা যাক ও আসছে নাকি। তো ও আসলে পরে তোমাদেরকে ইন্ট্রোডাকশন দিচ্ছি ওর নাম কি। ও এই যে আরেকজন দেখতে পাচ্ছ আমার পেছনে এসছে, সোহেল। চলে এসেছি আমি পার্কের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছ। এর যতগুলি ব্যায়াম করার ছিল বা যত রানিং করা ছিল সবগুলি শেষ হলো। এখন এই যে আমরা যাচ্ছি আবার সামনের দিকে। তো চলো, তোমরা দেখতে পেলে আমাদের সব কিছু এগুলো শেষ করা, ব্যায়াম ট্যায়ামগুলো সব কিছু শেষ করা হলো। এখন আমরা যাচ্ছি সামনের দিকে। ও এখন দেখো আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ হয়তো বৃষ্টি পড়ছে হালকা হালকা। ও এই যে মাটি ভিজে আছে। আর এই যে ক্যাফে। ও ভাবলাম যে কিছুক্ষণ দাঁড়ানো যাক, কারণ একটু একটু বেশি পড়ছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়াই, তারপর তখন আমরা সামনের দিকে যাব। তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, দেখো তোমাদেরকে বললাম যে কিছুক্ষণ বৃষ্টি হলো। তো এই যে দেখো সৌদি আরবের রোড বৃষ্টিতে ভিজে গেছে পুরো রোডটা। ওই পাশের রোডটাও ভিজে গেছে, এই পাশের রোডটাও ভিজে গেছে। তো অনেক বেশি পরিমাণে হয়নি, তার জন্য বইছে না পানি, তবে বৃষ্টি পড়েছে তো ভিজে আছে। এখনো বৃষ্টি পড়ছে হালকা পাতলা। তো কিছুক্ষণ মধ্যে বেশি হয়েছিল, এখানে দাঁড়িয়েছিলাম। এখন আবার যাচ্ছি আমাদের রুমের দিকে। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, যেখান থেকে শুরু করেছিলাম আমাদের ব্লগ, সেখানে এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ও আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা গিয়ে চ্যানেলে দেখে নিও। ভিডিও নিয়ে তো তখন বাই বাই বন্ধুরা।